আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। রাষ্ট্রপতির সঙ্গে প্রধান বিচারপতির সৌজন্য সাক্ষাৎ। প্রধান বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী আজ সন্ধ্যায় বঙ্গভবনে রাষ্ট্রপতি আব্দুল হামিদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎকালে প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের বিভিন্ন কার্যক্রম, বিশেষ করে করোনাকালে ভার্চুয়াল আদালত পরিচালনার বিভিন্ন বিষয়াদি সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। রাষ্ট্রপতির প্রেস সচিব জয়নাল আবেদিন জানান, প্রধান বিচারপতি মামলা জট কমাতে গৃহীত পদক্ষেপ সম্পর্কেও রাষ্ট্রপতিকে অবহিত করেন। রাষ্ট্রপতি নবনিযুক্ত প্রধান বিচারপতিকে অভিনন্দন জানিয়ে বলেন, বিচার বিভাগ মানুষের বিচার পাওয়ার শ্রেয়। রাষ্ট্রপতি নবনিযুক্ত প্রধান বিচারপতিকে অভিনন্দন জানিয়ে বলেন, বিচার বিভাগ মানুষের বিচার পাওয়ার শেষ আশ্রয়স্থল। তিনি বলেন, বিচার প্রার্থীরা যাতে কোনো রকম হয়রানি ছাড়া বিচার পেতে পারে সে ব্যাপারে বিচার বিভাগকে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। তিনি আশা প্রকাশ করেন, নবনিযুক্ত প্রধান বিচারপতির নেতৃত্বে বিচার বিভাগ দ্রুত বিচার কার্য সম্পাদনের মাধ্যমে জনপ্রত্যাশা পূরণে সক্ষম হবে। রাষ্ট্রপতির কার্যালয়ের সচিব সম্পদ বড়ুয়া, সামরিক সচিব major general S M Salauddin Islam, রাষ্ট্রপতির প্রেস সচিব জয়নাল আবেদিন এবং সচিব ওয়াহিদুল ইসলাম খান এ সময় উপস্থিত ছিলেন। সূত্র বাংলাদেশ সংবাদ সংস্থা। স্কুল কলেজের ছুটি বাড়ল একুশ ফেব্রুয়ারি পর্যন্ত। করোনা ভাইরাসের সংক্রমণ বৃদ্ধি পাওয়ায় স্কুল কলেজের চলমান ছুটি আগামী একুশ ফেব্রুয়ারি পর্যন্ত বৃদ্ধি করেছে সরকার। বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। এই বিধিনিষেধ আগামী সাত ফেব্রুয়ারি থেকে একুশ ফেব্রুয়ারি দিনগত রাত বারোটা পর্যন্ত চালু থাকবে বলে প্রজ্ঞাপন উল্লেখ করা হয়। উল্লেখিত বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সব সচিব এবং সিনিয়র সচিবকে অনুরোধ করা হয়। এর আগে গত একুশ জানুয়ারি থেকে স্কুল, কলেজ ও সমপর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান আগামী ছয় ফেব্রুয়ারি পর্যন্ত বন্ধ করে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। সংবাদ বাংলাদেশ প্রতিদিন।